বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে আমি এই প্যান্টটা তৈরি করেছি। আর এই হাফ প্যান্ট তৈরি করতে বেশি কাপড় লাগে না, বাসায় থাকা টুকরো কাপড় দিয়ে হাফ প্যান্টগুলো হয়ে যায়। তো একটু টেকনিক খাটিয়ে যদি তোমরা এইভাবে প্যান্ট তৈরি করতে পারো তাহলে আর বেশি কাপড়ও লাগবে না এবং বেশি টাকাও খরচ হবে না। তো চলো আমি কিভাবে এই প্যান্টটা তৈরি করলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। প্রথমে আমি কাপড়টা মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে তারপর লম্বা লম্বি আরেকটা ভাঁজ দিয়ে এইভাবে চারটা পার্ট করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ চারটা পার্ট। তো আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড এবং সামনের দিকে হচ্ছে খোলা সাইড। তো এই যে কাপড়টা, এই কাপড়টার আমি লম্বা নিয়েছি 10.5 ইঞ্চির মতো, আর এই দিকে হচ্ছে 10.5 ইঞ্চির মতো আছে। তো তোমরা চাইলে চওড়াটা আরও বাড়িয়ে নিতে পারো কিংবা লম্বাটাও আরও বাড়িয়ে নিতে পারো, ঠিক আছে। তো এটা 6 মাসের বেবির জন্য করতেছি, তার জন্য এই কাপড়ে আমার হয়ে যাবে। তো একদম উপর থেকে আমি রাবার গড় করে নিব। তো রাবার গড়ের জন্য আমি 1 ইঞ্চিতে এইভাবে দাগ করে নিয়েছি। তো বাচ্চাদের রাবার গড় একটু ছোটই নিবা আর রাবারগুলো খুব চিকন দিবা, তো বেশি হাফ ইঞ্চির বেশি রাবার দিবা না, তাহলে বাচ্চারা কমফোর্ট ফিল করবে না। তো এখানে আমি 1 ইঞ্চি দাগ করে এভাবে ভাঁজ করে নিলাম। রাবার গড়টা ভাঁজ দিয়ে তারপর আমি হচ্ছে হাইয়ের মাপটা নিব। তো হাইয়ের মাপটা নিচ্ছি আমি 8 ইঞ্চি মতো। তো রাবার গড়টা ছাড়া যখন মাপটা নিবা তখন 9 ইঞ্চির মতো নিলেই হবে। তো এই যে দেখাই আমি, এই যে রাবার গড়টা মেলে নিলাম। এবার উপর থেকে এই যে 9 ইঞ্চিতে দাগ করে নিবা, ঠিক আছে। তো এভাবে করে নিলে খুব সহজ হয়। এরপর এই যে এই সাইডটা থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো এইভাবে ভিতর থেকে দাগ সোজা করে দাগ করে নিলাম এবং এই একটা বক্সের মতো হয়েছে। এখন এই যে কোনা, কোনা থেকে উপরে হাফ ইঞ্চিতে আমি এইভাবে একটা শেপ করে নিচ্ছি। তো বড়দের যখন সালোয়ার বা প্যান্ট তৈরি করা হয় এইভাবে হচ্ছে হাইয়ের শেপটা নিয়ে, তো এই শেপটা আমি নিয়ে নিলাম। তো এবার হচ্ছে নিচে যে আমরা পায়ের মুহুরি নেই বা রানের যে মুহুরিটা ওইটা, তো এখান থেকে সামনের দিকে হচ্ছে আমি প্রায় সম্পূর্ণটুকুই নিলাম বা 8 ইঞ্চির মতো যে কাপড়টা ছিল ওই কাপড়টা এখানে 8 ইঞ্চির মতো নিয়ে তারপর ওই যে কোনা থেকে এই দাগের সাথে এইভাবে মিলিয়ে নিচ্ছি। তো এটা যখন কাটবো তখন একদম পুরোপুরি দেখাইবে, এখন পুরোপুরি দেখা যাচ্ছে না। তো চলো আমি এটা কিভাবে কাটিং করলাম। তো এখানে হচ্ছে আমার এই প্যান্টটার মাপ নেওয়া শেষ। তো প্যান্টের মাপ খুবই সহজ, এটা একবার দুইবার দেখলেই তোমরা পারবা যারা নতুন আছো, আর বারবার দেখলে তো যে কোনো মানুষই পারবে। তো এই যে কাটা শেষ। এবার হচ্ছে এই যে এক্সট্রা নিচের দিকে কাপড় আছে ওটা আমি কেটে নিলাম। এবার আমি নিচের যে মুহুরি আছে ওই মুহুরিতে একটু পাইপিং করব সোজা। তো এর জন্য আমি এইভাবে 1.5 ইঞ্চি চৌড়া করে কাপড় কেটে নিয়েছি। এখন এই কাপড়টা আমি কিভাবে লাগাবো সেটা সেলাইয়ের সময় দেখিয়ে দেব।
এখন আমি এই যে দুইটা পার্ট যেহেতু হবে, তো তার জন্য এই মাঝখান দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। তো তোমরা এইভাবে কেটে নিবা, তো তাহলে সেলাই করতে সুবিধা হবে। তো এই মুহূর্তে আমার এই যে প্যান্টের কাটিং শেষ, এবার আমি সেলাই করব। তো চলো আমি কিভাবে এটা সেলাই করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো 6 মাস থেকে 6 বছর বা 8 বছর যে কোনো বয়সের জন্য এইভাবেই প্যান্ট কাটিং করা হয়। তো এবার কাপড়টা আমি মেলে নিয়েছি, আর এখানে এই যে হাইয়ের সাইডটা এই দুই সাইড থেকে আমি সেলাই দিয়ে নেব, আর এখানে হচ্ছে ডাবল সেলাই করে নিব। তো এখানে সেলাই করে নিয়েছি, আর এই যে মাঝ বরাবর আমি একটা চিহ্ন দিয়ে নিয়েছি, যখন আমি কুচি করব তখন এই চিহ্নটা কাজে লাগবে, ঠিক আছে। তো এবার আমি এই প্যান্টটার মাঝখান ধরে মেলে নিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে দুটা সাইড হয়ে গেছে কিন্তু, এই যে দুটা সাইড। এবার আমি এই যে হাইয়ের যে অংশটা, এটার যে এই যে দেখা যাচ্ছে এখান থেকে এই সাইডে আমি কুচি বসাবো, যাতে হাইয়ের এখান থেকে না পড়ে, হাইয়ের এখান থেকে, ঠিক আছে, এখান থেকে এই পাশে আমি কুচি করে নিব। এই যে আমি ধরছি, এইতে আমি কুচি করে নিব হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। তো তোমরা যদি বেশি কুচি চাও তাহলে এই কাপড়টা মানে চওড়া আরও বেশি নিবা, আমি যে 10.5 ইঞ্চি নিচ্ছি এটার থেকে আরও বেশি নিবা। তো এই যে দেখো আমি কুচি করে নিয়েছি দুটো সাইডেই। এরপর হচ্ছে এই কুচির হচ্ছে উপরে আমি এই পাইপিংটা লাগিয়ে দেব। তো এভাবে আমি ধরে ভাঁজ করে তারপরে এভাবে সেলাই করে নেব। তো দেখো আমি এই যে সেলাই করে নিয়েছি। এরপর একটা সাইডে খেয়াল রাখবা, নিচের সাইডে বা উপরের সাইডে একটা সাইডে। তো তারপরে এভাবে বসিয়ে এভাবে সেলাই করে নিয়েছি, পুরোটাই এভাবে আমি সেলাই করে নিলাম। তো এই যে সেম প্রসেসে আমি এই সাইডে আমি কিন্তু আগেই পাইপিংটা বসাইছি, মানে সেলাই করে নিয়েছি। তো এটা করার জন্য এটা দেখতে সুন্দর লাগে, তার জন্য আমার এটা করা। তো এখানে তোমরা এই পাইপিং না বসিয়ে এখানে রাবার ঘর করে চিকন রাবার দিয়ে নিতে পারো, তো সেটা গটি হাতার মতো এখানে দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই যে করা শেষ আমার। এবার যে হাইয়ের অংশটা, এই হাইয়ের অংশটা আমি সেলাই করে নিব। এখানে এইভাবে রাউন্ড করে সেলাই করে নিব। আর এখানে একটা সেলাই করলে হবে না, এখানে সব সময় দুইটা সেলাই করে নিবা। তো আমি এখানে দুইটা সেলাই করে নিয়েছি। আর আস্তে আস্তে সেলাই করবা যাতে এখানে ঘোষ বা অন্য কিছু না পড়ে, ঠিক আছে। তো এই যে আমার হাইয়ের অংশ শেষ, এবার আমি রাবার লাগাবো। তো প্রায় আমার এই প্যান্টটা সেলাই করাও কমপ্লিট। এখন আমি রাবারটা কিভাবে লাগাবো কোমরে, তো আমি এখানে রাবারটা মোট 14 ইঞ্চি নিয়েছি।
তো বাচ্চাদের ক্ষেত্রে এর থেকেও যদি চিকন রাবার থাকে সেটাই নিয়ে বেটার। বাচ্চারা 6 মাসের বাচ্চারা এই এত মোটা রাবার পরতে পারে না, ওদের পেটে অনেক খাঁজ খেয়ে থাকে। তো আমি এটা আমার বাসায় ছিল তার জন্য এটা দিয়েছি, তোমরা চাইলে এর থেকেও চিকন রাবার দিবা, ঠিক আছে। তো এবার আমি 14 ইঞ্চি রাবারটা কেটে নিয়েছি। আর এই যে রাবারের যে দুইটা মুখ আছে ওই দুইটা মুখ সেলাই করে নিব প্রথমে। তারপর এইভাবে কাপড়ের উপর বসিয়ে কাপড়টা হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপর রাবারটা ভিতরের দিকে দিয়ে রাবার এই যে কাপড়টা আছে কাপড়টার উপর আমি সেলাই বসিয়ে দিব যাতে রাবারের সেলাইটা না পড়ে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই রাবারটা বসিয়ে দিব। তো এইরকমই হচ্ছে ছোট বড় সবার প্যান্টে রাবার বসিয়ে নেয়। তো আমার চ্যানেলে কিন্তু রাবার বসানো ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আমি খুব সহজে রাবার বসাইছি। তো ওই যে আমি বললাম এখানে গটির মতো এইভাবে রাবার দিয়ে হচ্ছে এখানে গটির মতো করে নিতে পারবা। তো সেই প্যান্টটাও দেখতে অনেক সুন্দর লাগে। তো অলরেডি আমি রাবারটা এখানে সেট করে নিয়েছি। আর এখন এই যে রাবারের উপর থেকে আমি আরেকটা সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছ আমার প্যান্টটা কমপ্লিট। আর এটা 6 মাসের বেবি অনায়াসেই পরতে পারবে। তো তোমরা যারা নতুন আছো আমার এই ভিডিওটা দেখে একদম সেম প্রসেসে এইভাবে তৈরি করে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই।